গুনাহ করার পরেও আল্লাহ তাআলা যেই দশ ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, গুনাহ করার পরেও যেই দশ ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পর আমি আল্লাহর কাছে তওবা না করে আমি আল্লাহ বান্দার উপর বড় রাগান্বিত হয়ে যাই। এক নাম্বার হলো, যেই বান্দা গুনাহ করার পরেও আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন, তার মধ্যে এক নাম্বার হলো তওবা করে, আল্লাহ তাআলার কাছে তওবা করে, ও আল্লাহ আমি তো গুনাহ করেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করেন। আল্লাহ তাআলা তওবা সম্পর্কে বলেন কোরআনের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা তুমি পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করেছো, তারপরেও টেনশন করিও না, তুমি শুধু আমি আল্লাহর কাছে তওবা করো, তওবা করো হে মুমিন। আমরা কেউ গুনাহ থেকে খালি নয় রে বাবা, সকলে গুনাহ করেছি, কম বেশি গুনাহ হয়েছে। আল্লাহ বলে, বান্দা গুনাহ করার পরে তওবা করো, আমি আল্লাহ তোমাকে নিষ্পাপ বানায়া দিব। দুই নাম্বার ব্যক্তি হলো যারা গুনাহ করার পরেও আল্লাহ যাদেরকে পছন্দ করেন। দুই নাম্বার ব্যক্তি হলো যারা গুনাহ করার পরে রাতে কান্না করে, তাহাজ্জুদের নামাজে কান্না করে, রাতের বেলা ঘুমাইছে, হঠাৎ সজাগ হয়ে গেল, গুনার কথা স্মরণ হয়ে গেল, এরপরে চোখ দ্বারা ঝরঝর করে পানি পড়া শুরু করলো। গুনার কারণে চোখ দ্বারা যাদের পানি বাহির হয় তাদেরকে আল্লাহ পছন্দ করেন। এজন্য গুনাহ করার পরে আপনারা কান্নাকাটি বেশি বেশি করবেন। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা বেশি বেশি কান্নাকাটি করে আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন। তিন নাম্বার হলো, যে সমস্ত বান্দারা গুনাহ করার পরে হতাশ হয় না, আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহর উপর যারা ভরসা রাখে, আমি গুনাহ করেছি অবশ্য অবশ্যই আল্লাহ আমাকে মাফ করে দিবে। কারণ আল্লাহর একটা নাম হলো রহমান, আর একটা নাম হলো রহিম। আল্লাহ তো ক্ষমা করার জন্য রেডি হয়ে আছেন, অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। এই ভরসা যারা আল্লাহর উপর করে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন। চার নাম্বার হলো বারবার তওবা করে। যারা গুনাহ করার পর বারবার তওবা করে, বারবার আল্লাহর কাছে তওবা করে, হে দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আমি বড় গুনাহগার, আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে যারা বারবার গুনাহ করে, আল্লাহ বারবার গুনাহ করার পরে যারা তওবা করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। পাঁচ নাম্বার হলো যারা গোপনে মাফ চায়, আল্লাহর কাছে যারা গোপনে মাফ চায়, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন। গোপনে যারা মাফ চায়, নিজের গুনাহের কথা অন্য মানুষকে না বলে শুধু আল্লাহর কাছে বলে এবং আল্লাহর কাছে মাফ চাই, ও দয়ার মালিক, আমাকে আপনি মাফ করে দেন, আপনি ছাড়া আমাকে আর কেউ মাফ করতে পারবে না রে আল্লাহ। এইভাবে যারা গোপনে আল্লাহকে বলে, আল্লাহ তাদের উপর খুশি, আল্লাহ তাদের উপর বেজার হয় না রে ভাই। ছয় নাম্বার হলো যারা অন্যের হক আদায় করে তওবা করে, অন্য মানুষের হক নষ্ট করেছে, বান্দার হক নষ্ট করার পরে, বান্দার হক আদায় করার পরে খাঁটি নিয়তে যারা তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন, তাদেরকে মাফ করে দেন, তাদের উপর আল্লাহ তাআলা খুশি হয়ে যান। এজন্য আপনারা অন্যের হক আদায় করবেন, বান্দার হক আদায় করতে হবে, কারণ আল্লাহর হক যদি আপনি আদায় না করেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে, কিন্তু বান্দার হক আল্লাহ নিজেও ক্ষমা করবে না। বান্দার হক বান্দার কাছ থেকেই ক্ষমা চাইতে হবে। এজন্য যারা হক নষ্ট করেছেন, ছেলের হক নষ্ট করেছেন, বাবার হক নষ্ট করেছেন, মার হক নষ্ট করেছেন, তাদের হক আপনি আদায় করবেন, এরপরে আপনি আল্লাহর কাছে তওবা করে নিবেন। সাত নাম্বার হলো গুনাহের পথ ছেড়ে ভালো পথে আসার চেষ্টা করা। গুনাহ করেছি সারাটা জীবন, গুনাহের পথে আর থাকতে চাই না, ভালো পথে এখন আসতে চাই। যেই সমস্ত বান্দারা গুনার পথ ছেড়ে ভালো পথে আসার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন এবং তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রাখছেন। এজন্য গুনার পথ ছেড়ে যারা ভালো পথে আসার চেষ্টা করবে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আট নাম্বার হলো নিজের গুনাহের কথা নিজেই বেশি বেশি স্বীকার করে নেওয়া, অন্যের গুনাহের দিকে না তাকাইয়া নিজের গুনাহের দিকে তাকাইয়া লক্ষ্য করিয়া অনুতপ্ত হওয়া এবং আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা। অন্যের গুনাহের গীবত না করে নিজের গুনাহের কথা স্মরণ করিয়া, যারা নিজে নিজের গুনাহের কথা স্মরণ করিয়া কান্নাকাটি করবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। নয় নাম্বার হলো যারা গুনাহ করার পরে নিজের জীবনটা বদলানোর চেষ্টা করে, ভালো পথে আসার চেষ্টা করে, আল্লাহর পথে আসার চেষ্টা করে, চেষ্টা যারা চালায় যায় তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এজন্য গুনাহ আপনি করেছেন, গুনাহ তো হতেই পারে, এই গুনাহের পথ থেকে ফিরে আসার চেষ্টা করতে হবে, ভালো পথে আসার চেষ্টা করতে হবে। দশ নাম্বার, আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন ওই সমস্ত ব্যক্তি হলো যারা গুনাহ করার পর আল্লাহর ভয়ে কান্না করে, আল্লাহর ভয়ে যারা দুইটা চোখের পানি বাহির করে, গুনাহ করেছে তারপরে এখন আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার ভয়ে দুইটা চোখের পানি বের করে দিবে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। আমি আল্লাহ তাকে পছন্দ করি, ভালোবাসি, মহব্বত করি। এজন্য আল্লাহর ভয়ে কান্না করো হে মুমিন। আল্লাহর ভয়ে যদি কান্না করো, জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে যাবে। এই দশটি ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, এই দশটি গুনাহগার ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন, গুনাহ করার পরেও আল্লাহ তাআলা পছন্দ করেন। এজন্য বেশি বেশি তওবা করতে হবে আল্লাহর কাছে। ছোট্ট গুনাহ যদি হয়ে যায় তারপরেও আল্লাহর কাছে তওবা করতে হবে, বড় যদি গুনাহ হয় তারপরেও তো তওবা করতে হবে। কারণ এক একটা কবিরা গুনার কারণে দুই লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের মধ্যে পড়তে হবে। ওই কবিরা গুনাহ করার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় বান্দার উপর, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। এজন্য গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে আর বেশি বেশি নেক আমল করতে হবে, বেশি বেশি নেক আমল করতে হবে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। তারপরেও আল্লাহ বলেন, বান্দা তোমরা গুনাহ করেছো, এখন তোমরা তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে ছোট্ট বাচ্চা তার যেমন কোনো গুনাহ নাই সেই রকম আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহ মাফ করে দিব, ওই ছোট্ট বাচ্চার মতো আমি আল্লাহ তোমাকে নিষ্পাপ বানায় দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন দান করুক এবং আমরা যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমল করিয়া যেন কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।